তুই বাইতে বাইরে আর তো তোরা।
মুরব্বী মাফ করছেন?
হ্যাঁ স্যার,
ভাই টিয়া দে, 500 টাকা দে।
টাকা নাই আমার কাছে।
টাকা নাই কইলে আমি বুঝবো না, আমার লাগবো কইছি, 500 টাকা দে।
তুই দেখ কি করবি এখন।
টিয়া কি করবো তোরা বল লাগবো না, টিয়া দে, আমি লাগবো।
আমি কাম করে পাই যে টাকা, আমি তোর টাকা দেবো করতে গিয়ে।
দেখ এই বাড়ি ঘর যা আছে সব আমার নামে, বুঝতে পারছি? বাইতে বাইরে আর তো তোরা আজ চেহারা কাছে না দেই।
এই চাচা তাড়াতাড়ি আও, মালটি তাড়াতাড়ি উড়ায় যাবো। নাও নাও নাও, তাড়াতাড়ি ফিরে আসো, তাড়াতাড়ি।
কি আবার চাচা কান্না করতেছেন কেন আপনি?
বাবা কাম করতেছি, আমার পরে আমার কাছ থেকে টাকা জোর করে নিয়ে আমাকে ঘর থেকে বাইর করতে ঘাত ধরিয়ে।
ঘর থেকে বাইর করে দিছে, বাড়ি কি আপনার নামে না পোলার নামে?
বাড়ি তো বাবা আমার ছিল, এখন পোলা আমার কাছে জোর করে লেখা দিছে।
পোলা জোর করে লেখাই নিছে জোর করে।
হ্যাঁ
আপনি জোর করে কেন দিলেন? আপনি সমাজ আছে না, এলাকায় 10 জন মানুষ আছে না, তাদের ডাকতেন যে আমার জমিন জোর করে নিয়ে যাচ্ছে আমার ছেলে, আমাকে বাঁচান বা কিছু। আপনার সমস্যাটা আপনাদের এলাকার চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এদের জানাইতেন, আপনি সেটা করতেন। আপনি জমি কি লিখে দিয়ে দিচ্ছেন বাড়ি?
হ্যাঁ, বাড়ি লেখে নিয়ে নিছে বাবা, আমার জমি লেখে নিয়ে নিছে।
চাচা তাহলে আপনার ছেলে যে বাড়ি থেকে বের করে দিল আপনাকে, আপনি কি বাড়ি থেকে বের করা হওয়ার পরে সমাজকে জানাইছেন, 10 জনকে জানাইছেন?
জানাচ্ছি, কেউ আসে না।
কেউ আসে নাই?
না,
তা কেউ আসে নাই, ঠিক আছে। আপনি এক কাজ করেন, আপনি কালকে বিকালে আপনি ওই নিচে ওই যেখানে কাজ করতে গিয়েছিলাম আমরা, ওখানে থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
ওখানে থাকলে আমি ওখানে থাকবো, থাকার পরে আমি দেখবো আপনার ছেলেকে কি করা যায়। প্রয়োজনে বাসন থানায় মামলা করব, তার নামে মামলা করব, থানা পুলিশ করব, ঠিক আছে?
বন্ধু আমার পকেটে তো টাকা নাই, আমার 500 টাকা দে।
ওরে বেটা কি টিয়া দিব, 500 টাকা লাগে আমার বাপের গায়ে আজকে আমি হাত তুলছি বেটা।
দে বেটা, 500 টাকা লাগে মানুষ বাপের গায়ে হাত তোলে বেটা?
কি করবো ভাই, একবারে মাথায় চড়ে গেছিল।
না না, এটা ঠিক হয় না, বাপের গায়ে তাই বলে হাত তুলবি বেটা 500 টাকা?
না রে, আমার টাকা দরকার থাকলে আমার মাথা মতো নষ্ট হয়ে যায়, বুঝছস?
মানুষে কি ভাববো বেটা?
তুই যাই হোক থাকলে 200-300 টাকা আমার দিয়ে যা, আমি আবার একটু
আরে না, আমি আরো আইছি যে তোর কাছ থেকে 200 টাকা নিমু, তুই কথা আমার এই কথা বেটা।
কি কস বেটা, বেটা আগলা ভাবলস নাকি?
যাই হোক বন্ধু, আমার মনে হয় তোর বাপের সাথে খারাপ ব্যাপার। বন্ধু তোর আব্বাই জানো কারে নিয়ে আসতে আসতে।
এই ছেলে, শোনো, তোমার বাবার সাথে যে অন্যায়টা করছো এটা কি তোমার ঠিক হয়েছে?
না, আমার ঠিক হয় নাই।
ঠিক হয় নাই। আজকে তুমি ওনার ছেলে, তুমিও একদিন বাবা হবা। সেদিন তোমার ছেলে যদি তোমাকে ঘর ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, তোমার কাছে কেমন কষ্ট লাগবে? কথার উত্তর দাও।
না, আমার কাছে কষ্ট লাগবে, অনেক কষ্ট লাগবে।
এটা তুমি ঠিক করছো?
না না, আমি এটা ঠিক করে নিয়ে আমার ভুল হয়ে গেছে।
আর আমার হাত ধরো না, তুমি বাবার পায়ে ধরো, বাবার পায়ে ধরে মাপ চাও। এই ছেলে, হ্যাঁ মুরব্বী মাফ করছেন?
হ্যাঁ মাফ করে দেন, মাফ।
মাফ করে দেন। আর এরকম অন্যায় আর জীবনে করো না, ঠিক আছে?
ঠিক আছে, আপনার কারণে আমি আমার ভুল বুঝতে পারছি
আর শুনো, দেখো, তুমি আর ভুল, তোমার অন্যায় বিদে তোমার সাথে কেউ আছে?
না।
তোমার যে বন্ধু ছিল তোমার পাশে বসা, সে কিন্তু বাগছে। বাগছে কেন? কারণ তুমি ভুল পথে আছো। এরকম অন্যায় আর করবে না, ঠিক আছে? এরকম অন্যায় আর জীবনও করবে না। চলো আঙ্কেল, যাও, বাসায় নিয়ে যাও।
এরকম অনেক ছেলেই আছে বয়স্ক বাবার সাথে বাজে ব্যবহার করে। মনে রাখবেন, আপনিও একদিন বাবা হবেন, তাই অবশ্যই দয়া করে কেউ বয়স্ক বাবার সাথে বাজে ব্যবহার করবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।